নমস্কার বন্ধুরা, সদ্-গুরু শরণম্ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাই, স্বাগত জানাই আমাদের চ্যানেলে থাকার জন্য। পৌষ পূর্ণিমা, এই পূর্ণিমাতে আপনারা করুন এক বিশেষ কাজ, যাতে মা লক্ষ্মীর কৃপা পড়বে আপনার সংসারে এবং মায়ের কৃপায় দূর হবে আর্থিক সংকট। পৌষ পূর্ণিমার দিনে এই সামান্য কাজে আপনার ভাগ্য ফিরছে। 25শে জানুয়ারি বৃহস্পতিবার পৌষ পূর্ণিমার শুভ তিথি। এই দিনে বিশেষ কিছু স্থান রয়েছে যেখানে যাওয়া এবং স্নান করার অনেক গুরুত্ব রয়েছে। এছাড়াও এই দিনটির জন্য শাস্ত্রে কিছু প্রতিকারের কথা বলা হয়েছে। আসুন পৌষ পূর্ণিমার দিনে সেই ব্যবস্থাগুলোকে দেখে নেওয়া যাক, যা লক্ষ্মী দেবীকে খুশি করবে এবং আপনার সংসারে সমৃদ্ধিশালী হয়ে উঠবে। পৌষ পূর্ণিমার দিনে প্রথমে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করুন, দেবী লক্ষ্মীকে সুগন্ধি লাগান এবং তারপর সুগন্ধি ধূপকাঠি জ্বালান। এরপরে দেবী লক্ষ্মীর ধ্যান করুন এবং পরিবার ও সুখী জীবনযাপনের জন্য প্রার্থনা করুন। এছাড়াও পৌষ পূর্ণিমার দিনে কিছু টাকার ওপরে হলুদের তিলক লাগান এবং লক্ষ্মী দেবীকে নিবেদন করুন। পরের দিনে সেই টাকা সংগ্রহ করুন এবং আপনার বাড়ির নিরাপদ লকারে রাখুন। এতে আপনার বাড়িতে দারিদ্রতা রোধ হবে এবং আপনার আর্থিক সংকটও শেষ হবে। পৌষ পূর্ণিমার দিনে ছোট্ট একটি কাজ করুন, যে কাজটি করলে আপনার সংসারে মায়ের আশীর্বাদ বিশেষভাবে পড়বে। একটি অশ্বত্থ গাছের পাতা নিন, তাতে লাল কাপড়ে মুড়ে ঘরের লকারে রাখুন। লাল কাপড়ে মোড়ানো অশ্বত্থ পাতাটি নিরাপদে রাখার সময় দেবী লক্ষ্মীর মন্ত্র জপ করতে যেন ভুলবেন না। ওম শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলালে প্রসীদ প্রসীদ শ্রীম হ্রিম শ্রীম নমো মহালক্ষ্মী নমো। এই প্রতিকার করার পরে আপনাকে আরও একটি বিশেষ যত্ন নিতে হবে, যেটি যে পৌষ পূর্ণিমার পরে পঞ্চম শুক্রবারের মধ্যে পূর্ণিমা তিথিতে রাখা অশ্বত্থ পাতাগুলি পরিবর্তন করুন। একই উপায়ে নতুন পাতা রাখুন। গঙ্গা এবং অন্যান্য পবিত্র নদীতে সেই শুকনো পুরনো পাতাগুলোকে ভাসিয়ে দিন। এতে করে দেখবেন আপনার সংসারে আর্থিক সংকট দূর হবে এবং আপনার ভাগ্যের পরিবর্তন হবে। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পড়বে আপনার সংসারে।